হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি চৈতালি, অনেক দিন পরে আবার একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, কোথায় যাচ্ছি বলো তো? আমি তো অবশ্যই বলবো, কিন্তু তোমাদের কাছে আমার একটা কোয়েশ্চেন থাকলো, যারা যারা এই ভিডিওটা পুরো দেখবে তারা কিন্তু বুঝে যাবে যে আমি কোথায় যাচ্ছি। তো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে যে আমি কোথায় ঘুরতে যাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো, অবশ্যই কিন্তু বুঝে যাবে। রোডটা দেখতে থাকো, এনজয় করো। যাদের ঘুরতে যেতে ভালো লাগে তারা অবশ্যই এই রোডের আশেপাশেগুলো দেখো, কত সুন্দর জায়গা, কত ভালো লাগছে। অনেক দিন পরে ঘুরতে বেরোলে দেখবে মনটা কিন্তু অনেক ফ্রেশ লাগে, অনেক আনন্দ লাগে, টেনশন ফ্রি লাগে। তো দেখো গাড়ি হাই রোডে ছুটছে, আমরা বেরিয়ে গেছি। দেখছো জিপিএস মেরে নিয়েছি গাড়িতে, তো দেখতেই পাচ্ছ। এই যে দেখো দুটো, একটা টোল দিয়ে এসছি আর একটা টোল পড়বে। তো আমাকে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমি কোথায় গেলাম। তারপরের ভিডিওতে আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো যে কোথায় গেলাম। যদি তোমরা নাও বলতে পারো, আমি অবশ্যই পরের ভিডিও যেটা আসবে নেক্সট ভিডিও, সেটাতে তোমরা বুঝে যাবে কোথায় গেলাম। তো দেখো একটা টোল দিয়ে এসছি আর একটা টোল আছে, এই যে একটা টোল পড়লো, এই যে দাদা টোল দিচ্ছে। এবার আবার চললাম, আর টোল নেই, এবার পৌঁছে যাব। তো রাস্তাগুলো দেখো বন্ধুরা, অসাধারণ সুন্দর দৃশ্য, মন জুড়িয়ে যাচ্ছে। দুধারে গাছ, ফাঁকা জায়গা, খুব সুন্দর শান্তির একটা জায়গা। তো জিপিএস মারাই আছে, জিপিএস দেখে গাড়ি চালাচ্ছে দাদা। আমরা চলে যাচ্ছি। দেখো খুব সুন্দর, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, প্রায় চলে এসেছি। দেখো লেখা রয়েছে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে তোমরা, অনেকেই বুঝে গেছো, আর যারা না বুঝেছো তাদের পরের ভিডিওতে আমি অবশ্যই আর একটা ভিডিও আসবে, সেটাতে তোমরা বুঝে যাবে। তো দেখো আজকে শুধু রাস্তার ট্রিপটা তোমাদের দেখালাম।
এই যে গাড়িটা বাঁদিকে ঘুরে গেল, এই যে গন্তব্যে পৌঁছে গেলাম। এই রোডটা ঢুকলেই আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। তো দেখো, এই যে ঢুকে গেছি, একটা গেট আসবে, এই ঢুকে গেছি, দেখো চলে এসছি। দেখো কত সুন্দর লাগছে। ওই যে একটা গেট আসবে বললাম, এই যে চলে এসছে গেটটা, ব্যাস চলে এসছি। এরপরে নেক্সট ভিডিওতে তোমাদের এরপরে কি কি করলাম, কোথায় গেলাম, কি করলাম, সব ভিডিও আসতে চলেছে নেক্সট ভিডিওতে। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Bye bye.